আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। ইসরায়েলের একশো তিরিশটি ড্রোন গুঁড়িয়ে দিয়েছে ইরান। জানিয়ে দেব, যুদ্ধ শেষ করতে ইরানের কাছে বার্তা পাঠিয়েছে ইসরায়েল। আর থাকছে ইরান ইস্যুতে নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকল পাকিস্তান। এবং সবশেষে জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের হামলার জবাবে পারমাণবিক অস্ত্রের ঝুঁকছে ইরান। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। ইসরায়েলের একশো তিরিশটি ড্রোন গুঁড়িয়ে দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের আকাশে চরম উত্তেজনা। ইরানি ভূখণ্ডে ইসরায়েলের নির্মম ও অযৌক্তিক বিমান হামলার পর পাল্টা প্রতিক্রিয়া জড়িয়ে পড়ে দুপক্ষ। এমন পরিস্থিতিতে ইরান দাবি করেছে, তারা ইসরায়েলের পাঠানো অন্তত একশো তিরিশটি ড্রোন ভূপাতিত করেছে। সোমবার তেইশে জুন ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে দেয়া বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের সেনাবাহিনী সীমান্ত লঙ্ঘন করে যেসব আক্রমণাত্মক ড্রোন পাঠিয়েছিল তার বেশিরভাগই সফলভাবে শনাক্ত ও ধ্বংস করা হয়েছে। ড্রোনগুলোর মধ্যে ছিল উন্নত প্রযুক্তির Hermes nineteen nine hundred, Hermes forty five, Heron ও আত্মঘাতী হার্প মডেল। আমাদের আকাশ প্রতিরক্ষা ইউনিট গত কয়েকদিনে বহু শত্রু ড্রোন ধ্বংস সফলভাবে ধ্বংস করেছে, বিবৃতিতে জানায় ইরান। তারা একে আকাশ প্রতিরক্ষা নিজেদের সক্ষমতার একটি বড় উদাহরণ হিসেবে তুলে ধরেন। চলতি মাসের তেরোই জুন সকালে ইসরায়েল নিজেদের ইসরায়েল ইরানের অভ্যন্তরে বিমান হামলা চালায়, যাতে দেশটির বিমান বাহিনীর chief of staff general Mohammad Bagheri, I R G C প্রধান major general Hossein Salami, Khatam al Anbiya commander lieutenant general Gholam Ali Rashid সহ ছয়জন শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী নিহত হন। এ হামলায় মুসলিম বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। তেহরান এটিকে আন্তর্জাতিক আইন ও ইরানের সার্বভৌমত্ব চরম লঙ্ঘন হিসেবে উল্লেখ করে পাল্টা জবাব দেওয়ার ঘোষণা দেয়। হামলায় কয়েক ঘন্টার মধ্যে ইরান শুরু করে অপারেশন ট্রু প্রমিস থ্রি নামের প্রতিরোধ অভিযান। ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী আইআরজিসি এই অভিযানে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি, গোয়েন্দা স্থাপনা ও তেল আবিবের গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানে। সামরিক বিশ্লেষকদের মতে, এই অভিযান ছিল সমন্বিত, সুপরিকল্পিত এবং কৌশলগতভাবে সফল, যা ইরানের প্রতিরোধ ক্ষমতা এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়ার সক্ষমতাকে নতুনভাবে তুলে ধরে।
ইরান বলছে, এতে বিপুল সংখ্যক ড্রোন ভূপাতিত করতে তাদের নিজেদের তৈরি রাডার সিস্টেম, জ্যামিং প্রযুক্তি ও অ্যান্টি এয়ারক্রাফট অস্ত্র কার্যকরভাবে ব্যবহার করা হয়েছে। এটি বিশ্ব সামরিক ইতিহাসে নজিরবিহীন বলেও হলেও বলেও মন্তব্য করেছেন ইরানি সামরিক বিশ্লেষকরা। তারা আবারও বলছেন, ড্রোনগুলোর প্রধান লক্ষ্য ছিল তথ্য সংগ্রহ ও ভবিষ্যৎ হামলার প্রস্তুতি, কিন্তু ইরানের আগাম প্রস্তুতি ও প্রযুক্তিগত সক্ষমতা এই হুমকির প্রতিহত করেছে। ঘটনার প্রতিক্রিয়ায় এক জ্যেষ্ঠ আইআরজিসি কমান্ডার বলেন, ইরান আর চুপ করে সহ্য করবে না। যে রক্ত অন্যায়ভাবে ঝরানো হয়েছে তা ইমান ও প্রতিশোধ নিয়ে প্রতিফলিত হবে। ইরান এই সাফল্য ও কঠোর অবস্থান ইসলামী বিশ্বে প্রশংসিত হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু সামরিক জবাব নয়, বরং এক কৌশলগত বার্তা যা ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের জন্য সুপরিকল্পিত সুস্পষ্ট হুঁশিয়ারি। এদিকে যুদ্ধ শেষ করতে ইরানের কাছে বার্তা পাঠিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরানের পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলার পর তেহরানের সঙ্গে সঙ্গে চলমান সংঘাত দ্রুত শেষ করতে চায় ইসরায়েল। এ লক্ষ্যে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েলের বার্তা পৌঁছে দিয়েছে। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম the Wall Street journal. সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে আরব ও ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে বলা হয়েছে, ইসরায়েল চায় সংঘাত দ্রুত শেষ হোক, তবে সেই সিদ্ধান্ত এখন ইরানের উপর নির্ভর করছে। ইসরায়েলের টেলিভিশন চ্যানেল টুয়েলভ জানিয়েছে, অপারেশন রাইজিং লায়ন নামের সামরিক অভিযানের মাধ্যমে ইরানকে পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি থেকে মুক্ত করার পরিকল্পনা করছে তেল আবিব। ইসরায়েল মনে করছে তারা খুব শীঘ্রই তাদের কৌশলগত সামরিক লক্ষ্য অর্জন করতে পারবে। আরব দেশগুলো কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেন, ইসরায়েল এই অভিযান শেষ করতে প্রস্তুত, তবে ইরান এখনও যুদ্ধ থামাতে রাজি নয় যতক্ষণ না তারা যুক্তরাষ্ট্রের হামলার জবাবে সম্পূর্ণ দিতে পারছে। এজন্য ইসরায়েলি কর্মকর্তা টাইমস অব ইসরায়েলকে বলেন, যদি ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসে তাহলে আমরা এখনই বোমাবর্ষণ বন্ধ করতে পারি। এটি পুরোপুরি ইরানের সিদ্ধান্ত। তিনি আরও বলেন, যদি একটি চুক্তি হয় তাহলে আমরা এই অভিযানের ফলাফলের সন্তুষ্ট থাকব। চ্যানেল টুয়েলভ জানায়, বার অভিযান বঙ্গের দুটি পথ খোলা আছে। একতরফাভাবে ইসরায়েল ঘোষণা করতে পারে যে তারা তাদের লক্ষ্য অর্জন করেছে এবং ইরান হামলা বন্ধ করেছে, অথবা উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিতে পারে। তবে ইসরায়েল দ্বিতীয় পথটিকে তুলনামূলকভাবে কম গ্রহণযোগ্য মনে করছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াল্লা ওয়াল্লা জানিয়েছে, সোমবার তেহরানে সরকার নিয়ন্ত্রিত কয়েকটি স্থাপনায় হামলা চালিয়েছি। ইসরায়েল একটি বার্তা দিয়েছে, যদি ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করে তাহলে পরবর্তীতে হামলার মাত্রা আরও বাড়ানো হবে। নিরাপত্তা সূত্রে বরাতে ওয়াল্লা বলেছেন, যুদ্ধ থামানোর পথে প্রধান বাধা হচ্ছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি এখনও প্রতিরোধের নীতিতে অনড় রয়েছেন।
ইসরায়েলি কর্মকর্তাদের আশা, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলা ইরানকে পুনরায় আলোচনায় ফিরতে বাধ্য করবে এবং শেষ পর্যন্ত তারা পারমাণবিক কর্মসূচি বন্ধ সম্মত হবে। তবে যদি ইরান নতুন করে পরমাণু কর্মসূচি চালুর চেষ্টা করে, তাহলে ইসরায়েল আবারও সামরিক আঘাত হানবে বলে সতর্ক করে তেল আবিব। রবিবার ইসরায়েলের বেনিয়ামিন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইরানের বিরুদ্ধে প্রো ইসরায়েল তাদের কৌশলগত লক্ষ্য অর্জনের দ্বারপ্রান্তে রয়েছে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক স্থাপনাগুলোতে গুরুতর ক্ষতি করা সম্ভব হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েল দীর্ঘমেয়াদী যুদ্ধ যেতে চায় না, তবে প্রয়োজনীয় লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত অভিযান বন্ধের প্রশ্নই আসে না। এদিকে ইরান ইস্যুতে নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক ডাকল পাকিস্তান। ইরানের যুক্তরাষ্ট্রের বিমান হামলার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক আহ্বান করেছেন, খবর বিবিসির। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল রোববার ইসলামাবাদ যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে এসব হামলাকে ইরানের বিরুদ্ধে ধারাবাহিক আগ্রাসন হিসেবে আখ্যায়িত করেছে পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহবাজ শরীফ ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে টেলিফোনে কথা বলছেন এবং সেই সংকটময় মুহূর্তে ইরানের প্রতি পাকিস্তানের সংহতি ও সমর্থন প্রকাশ করেছেন। এদিকে ইরান যে আক্রমণ করুক না কেন তা সহ্য করা সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সোমবার তেইশে জুন আনাদুলের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল তার মিত্রদের পক্ষে থেকে ইরানের যে হামলা চালানো হচ্ছে সেটি থেকে বড় ধরনের বিপর্যয় ঠেকাতে জোরালো প্রচেষ্টা চালাচ্ছে তুরস্ক। এরদোয়ান বলেন, আঙ্কারা কখনোই ইরানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক নিরাপত্তার বিরুদ্ধে কোনো হামলাকে সমর্থন করে না। ওই হামলা যে পক্ষ থেকে আসুক না কেন, স্পষ্টভাবে আমরা আমাদের প্রতিক্রিয়া জানাবো। অন্যদিকে ইরান অন্যদিকে ইরানের উপর ইসরায়েল মার্কিন হামলাকে একেবারে বিনা উস্কানিতে আগ্রাসন বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।